হঠাৎ দেখলে আপনিও ভয় পাবেন। মার্সিডিজ বেঞ্জ, এগুলো হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট রিয়াদ সিটির সৌদি আরবে। ঈদের ছুটির ভিতরে একটু সন্ধ্যার পরে বাইরে বের হলাম হাঁটার জন্য। এটা হলো আজিজিয়া ভেজিটেবল মার্কেট, আজিজিয়া সবজি মার্কেট বলা হয়। এখানে রিয়াদের সমস্ত ভেজিটেবল এবং ফলমূল এখান থেকে হোলসেল করা হয়। এই মার্কেটের বেচা কিনা শুরু হয় আপনার রাত্র দুইটা তিনটা থেকে শুরু করে সকাল আপনার চারটা পাঁচটা পর্যন্ত। সকাল চারটা পাঁচটার পরে এই মার্কেট ক্লোজ হয়ে যায়। এর ভিতরে সারা রিয়াদ শহর থেকে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা এখান থেকে আইসা তাদের প্রয়োজনীয় ভেজিটেবল ফলমূল এখান থেকে তারা নিয়ে যায়। এই কন্টেইনারগুলো সিরিয়াল দিয়ে দাঁড়ায় রয়েছে আনলোডিং হওয়ার জন্য। এগুলো আপনার ভেজিটেবল ফল ফ্রুট নিয়ে মিশর থেকে সৌদি আরবে ইম্পোর্ট করা হয়। এই যে শিকের ভিতরে যেই এরিয়াটা দেখতেছেন, এই এরিয়াটার ভিতরেই বিশেষ করে এই সবজি এগুলা হোলসেল করা হয়। এই গাড়িগুলা এই শিকের ভিতরে বাম দিকে যেটা দেখাইলাম ওখানে এইগুলা সব আনলোড করা হইব। এই যে যে ছোট ছোট ট্রলিগুলো দেখা যাইতেছে, এই ট্রলিগুলো হইছে যারা ছোট ছোট ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী, এরা মাল কিনা তাদের গাড়িতে লোড করার জন্য এই ট্রলিগুলো এখানে রাখা হয়েছে। আর একটা জিনিস এখানে বলে রাখা ভালো, এই সবজি মার্কেটে যত পাইকারি ব্যবসা আছে সব ব্যবসায়ের মালিক বেশিরভাগ হয়েছে আমাদের বাংলাদেশি, বিশেষ করে মাদারীপুর জেলার লোকজন এখানে বেশি এই সবজি মার্কেটের ব্যবসায়ী। এখন যেটা দেখতেছেন এটা হলো রিয়াদের বাস টার্মিনাল। এই বাস টার্মিনাল থেকে সৌদি আরবের ইন্টারনাল যতগুলা স্টেট আছে, যতগুলা সিটি আছে, সব সিটিতে এখান থেকে বাস এখান থেকে ছাড়া হয়। এখান থেকে সবাই যা যা যাত্রা শুরু করে যে কোনো শহরের উদ্দেশ্যে। আমরা হাঁটতে হাঁটতে এই আজিজিয়ার একেবারে বাস স্ট্যান্ডে চলে আসলাম। এই বাস স্ট্যান্ড থেকে আপনি Mecca, Medina, Jeddah, Taif, Al Qassim, Hail, Abha সব শহরে আপনি এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। এইগুলো হলো রিয়াদ সিটির মেট্রো বাস। অসংখ্য মেট্রো বাস বিভিন্ন রুটে চলাচল করে। এটা হলো মেন এন্ট্রিস বাস টার্মিনালে ঢোকার জন্য। তো এখানে এখন বর্তমানে কনস্ট্রাকশনের কাজ চলতে আছে, আর এখানে এখন ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। এটা হলো এলিভেটর কনভেয়ার, এটা হচ্ছে ইলেকট্রনিক এলিভেটর। এটার উপরে দাঁড়াইয়া আমরা Nesto মার্কেটের দিকে যাইতে আসি। এই মার্কেটে দোতলায় ওঠার জন্য আপনি দুইভাবে উঠতে পারবেন। এক এই ইলেকট্রিক এলিভেটরের মাধ্যমে উঠতে পারবেন, আর এক হচ্ছে ক্যাপসুল লিফট আছে, সেই ক্যাপসুল লিফটের মাধ্যমে আপনি উঠতে পারবেন।
আমরা একেবারে কাছাকাছি আইসা পড়ছি। আমাদের সামনে যেই একটা কাপল দেখতে আছেন, এরা হচ্ছে কেরালা ইন্ডিয়ান। তো তারাও এখানে Nesto মার্কেটে মার্কেট করার জন্য আসছে। আর বাম সাইড দিয়ে কিছু পাকিস্তানি ভাই তারা চেক আউট করতে আসে। আমরা একেবারে দোতলায় পৌঁছায় গেছি। আমি এখন আপনাদের একটু চারিদিকটা একটা ভিউ আপনাদের দেখাইতে আসি দোতলার উপর থেকে, যে মার্কেটের এই এলিভেটর এক্সপ্রেসটা কিভাবে আপনার কাজ করে, কিভাবে লোকজন ওঠে এবং কিভাবে নামে। যে দেখা যাইতেছে ওই সাইডে Nesto. এটা হলো আর একটা সুপার মল। এটা হচ্ছে আপনার ডে ইন ডে। এখানে হচ্ছে যে আপনার ক্লথ ডিপার্টমেন্ট। এখানে আপনার সমস্ত ধরনের গার্মেন্টস প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, জেন্ট এবং লেডিস সব ধরনের প্রোডাক্ট। তো আমরা এখন এখান থেকে কিছু প্রোডাক্ট ক্রয় করব, তো সেই জন্য আমরা কিছু প্রোডাক্টটা দেখতে আসি। তো এর দ্বিতীয় পার্ট আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দ্বিতীয় পার্টের জন্য।